তৃতীয় ধাপে উপজেলা নির্বাচনে দিনাজপুর সদর উপজেলা পরিষদ নির্বাচনে শান্তিপূর্ণ ভোট গ্রহণ চলছে। সকাল ৮টায় ভোট গ্রহণ শুরু হয়েছে, বিকেল ৪টায় ভোট গ্রহণ শেষ হবে। তবে ভোট কেন্দ্রে ভোটারের উপস্থিতি ছিল খুবই কম। বিস্তারিত থাকছে দিনাজপুর প্রতিনিধি রনি ইসলাম আকাশের প্রতিবেদনে। ২৯ মে বুধবার সারা দেশের ন্যায় দিনাজপুর সদর উপজেলায় সকাল ৮টা থেকে শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ শুরু হয়। বিকেল ৪টায় ভোট গ্রহণ শেষ হবে। তবে এখন পর্যন্ত কোথাও কোনো অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি। সকাল ৮টা থেকে বেলা ১২টা পর্যন্ত জেলা শহরের ১০-১১টি কেন্দ্র পরিদর্শন করে দেখা যায় তীব্র গরম উপেক্ষা করে অল্প সংখ্যক ভোটারের উপস্থিতি দেখা গেছে। ভোট কেন্দ্রের সামনে ভোটারদের কোনো লম্বা লাইন দেখা যায়নি। তবে কেন্দ্রের বাইরে প্রার্থীদের কর্মী সমর্থকদের ভিড় লক্ষ্য করা গেছে। দিনাজপুর সদরের চেরাডাঙ্গি হাই স্কুল কেন্দ্রের রিটার্নিং অফিসার মোহাম্মদ নাহিদ ইবনে মুজিব জানান, বেলা ১১টা পর্যন্ত ওই কেন্দ্রের মহিলা ২৭৭৮টি ভোটের মধ্যে ৭১টি ভোট পড়েছে, যার শতকরা হার ছিল ২.৫০%। অপরদিকে একই সময়ে পুরুষ ২৯৩৯টি ভোটের মধ্যে ১১টা পর্যন্ত ৯৭টি ভোট পড়েছে। অপরদিকে কাদের বক্স মেমোরিয়াল কলেজে পুরুষ ১৯৮৭টি ভোটারের মধ্যে দুপুর ১২টা পর্যন্ত ভোট দিয়েছেন ২৪৪ জন এবং মহিলা ২৯৩৫টি ভোটারের মধ্যে ভোট দিয়েছেন ৩৭২ জন। তবে রিপোর্ট লেখা পর্যন্ত প্রতিটি ভোট কেন্দ্রের পরিবেশ ছিল শান্তিপূর্ণ। কয়েকজন ভোটার জানান, কোনো রকম ঝামেলা বা লাইনে না দাঁড়িয়েই সুষ্ঠুভাবে ভোট প্রদান করেছেন। প্রার্থী ও তাদের সমর্থকরা দুপুরের পর ও বিকেলে ভোটারের উপস্থিতি বাড়তে পারে বলে আশাবাদ ব্যক্ত করেছেন।
কেবিএম কলেজ কেন্দ্রে বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে নাগরিকরা তাদের ভোটাধিকার প্রয়োগ করছে। সুষ্ঠু, সুন্দর এবং অবাধ ভাবে এই নির্বাচনটি অনুষ্ঠিত হচ্ছে। আমরা যে নাগরিকরা তাদের মধ্যে দেখেছি যে তাদের উদ্দীপনা কাজ করছে এবং এখন পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। আমরা আশা করছি এখন যদিও এই অঞ্চলে ধান এবং লিচুর যে ফসল উঠানোর কাজটি চলছে, ফলে পুরুষ ভোটাররা বিকেলের দিকে ভোট 3টার দিকে এখানে, মহিলা ভোটাররা প্রথম সকালের দিকে 12টা পর্যন্ত মহিলাদের এটি ভোট মানে বেশি পরিমাণে তারা উপস্থিত ছিল। আমরা আশা করছি যে এই যে উদ্দীপনার মধ্য দিয়ে যে ভোটটি হচ্ছে এর ধারাবাহিকতা অক্ষুণ্ণ থাকবে এবং এটি সুন্দরভাবে ভোট আমরা শেষ করতে পারব।
আমরা সুন্দরভাবে যেন আমাদের কেবিএম সেন্টারে ভোট গ্রহণ করাইতে পারি এবং আমরা যেন এখানে বিপুল ভোটে জিততে পারি এবং আমরা চাচ্ছি সুশৃঙ্খলভাবে এবং সুন্দরভাবে সুন্দর পরিবেশে আমরা ভোট সংগ্রহ করতেছি। আমাদের এখানে মহিলা উপস্থিতি অনেক বেশি, তাই আমরা আশা করতেছি ভোটটা সুন্দরভাবে হবে।